মা, মা কেন কথা বলছো তুমি বলো? চুপ করো না। দেখছো তো আমি বাবির মুখে মুখে কোনো কথা বলছি না, আমি তো আমি তো চুপ করে আছি। বাবি আমাকে যেই কারণটা এত দোষারোপ করছে, আমি তো জানি আমি আমি কোনো অন্যায় করিনি, আমি তো জানি বলো, তাও তো আমি চুপ করে আছি।
তিতি, তিতি চলো এখন এখান থেকে, দেখি কাছাকাছি কোনো হোটেল খুঁজে পাই কিনা। এসো।
মা, মা আমি আমি বলছিলাম যে আমরা হোটেলে থাকবো, মানে অনুরাগকে যদি একবার যা না মানে দেখো মা, আজ বাদে কাল তো অনুরাগের সঙ্গে একটা সম্পর্ক হতে চলেছে, সেখানে অনুরাগ এটা মেনে নাও নিতে পারে, তাই না?
সম্পর্কটা এখনো হয়নি তিতি। তুমি এখন কোথায় থাকবে না থাকবে সেটা ঠিক করবে তোমার বাবা মা, অনুরাগ নয়। আর অনুরাগ যদি সেটা অ্যাপ্রুভও করে, সে অ্যাপ্রুভাল না মানার অধিকারটা কিন্তু আমার আছে।
তিতি, আমরা তো আবার ফিরে আসবো, তখন না অনুরাগকে বলে বড়। হুম, এখন চলো, এখন দেরি করো না, আমাদের তো একটা হোটেল খুঁজে বার করতে হবে। সন্ধে হয়ে গেলে তখন অসুবিধা হবে, অচেনা অজানা জায়গা তো। চলো
কিন্তু আমি তো হসপিটালে এসেছি অনুরাগের জন্যে, আর প্ল্যান করে এসেছি আরও একটা রাত আমি অনুরাগের বাড়িতেই থাকবো। আহ, কি বাড়ি, স্বপ্নের মতো লাগে। সেই সব ছেড়ে এখন আমি মার সঙ্গে হোটেলে থাকবো। ধ্যাৎ, কি করে যে কাটাই এটা।
আমরা আসছি।
টাকা পয়সা আছে তো?
আছি। তিথি চলো, এখানে শুধু শুধু দেরি করো না, আমাদের দেরি হয়ে যাচ্ছে। চলো চলো। আসুন আসুন। আপনি আপনি যে আমার মেয়েকে দেখতে কষ্ট করে আসবেন, সত্যি আমি এটা ভাবিনি।
এ কি কথা বলছেন ভাই? এরকম একটা খবর শুনলাম, আসবো না?
মেঘলা এখন কেমন আছে দাদা? নিচে আমার ছেলের সঙ্গে অবশ্য দেখা করে এলাম আসার সময়, ও বলল যে ওপরে আসছে।
চুপ কর দিদি, কেঁদো না।
তাহলে তো সবই শুনেছেন। ওই আজকের দিনটা অবজারভেশনে রাখবে, কালকে তারপর ডিসিশন নেবে।
ও তো ঘুমোচ্ছে মনে হচ্ছে। আমরা যে কথা বলছি অসুবিধা হবে না? আমরা বরং বাইরে।
এমন কিছু জোরে তো কথা বলছি না আমরা। এক মিনিট। কি পিকলু বাবু কেমন আছেন?
এই তো আঙ্কেল চলে যাচ্ছে। বলছি যে ওর এক্স্যাক্টলি কি হয়েছে,
ম্যালনিউট্রিশন, না খেয়ে খেয়ে।
আসলে আমি তো চাকরি করি, তাই বেশিরভাগ সময়টা আমাকে বাইরে থাকতে হয়। আচ্ছা আপনি বলুন দিদি, এত বড় মেয়ে নিজের খাবার দাবারের যদি খেয়াল না রাখে কি করি বলুন তো?
জল বাবি,
হ্যাঁ মা,
একটু জল খাও।
হ্যাঁ হ্যাঁ দেখি মা, একটু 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 উঠে। আর আর
এখন কেমন ফিল করছো?
ভালো।
এই একটা মেয়ে বুঝলে পিকলু, কখনো ভালো ছাড়া খারাপ আছি এটা শুনতে পাবে না।
তিথি, কি হলো, কি হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে আজকে সারাদিনে? হ্যাঁ নাকি?
আর খাওয়া দাওয়া একটু পরে যদি আপনারা আসতেন তাহলে তো আপনাদের সঙ্গেও দেখা হতো না।
ওমা, সে কি কথা? কেন, তোমরা কি আজই চলে যাচ্ছ নাকি?
এখনই তো যদি রওনা দিই তাহলেও তো অনেক রাত হয়ে যাবে পৌঁছতে পৌঁছতে।
তাই তো।
তাছাড়া আমি আর মা দুজনেই তো মেয়ে, কি করবো কিছু বুঝতে পারছি না। আর বোনকে এভাবে একা ফেলে কি করবো, কালি তো সব।
শোনো শোনো, আমার কথা শোনো, এখন কাঁদছো কেন এত? হুম, এখন তো তোমার বোন কত ভালো আছে আগের থেকে।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, দেখো বোন সুস্থ।
আসলে ওরা তো পিঠোপিঠি, দুই বোন একসাথেই বড় হয়েছে, তাই। তিতিমা চলো মা, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
কোথায় যাবে? ও ও ভালো কথা দিদি, আমার ছোট দেওর এসছে আজকে আমাদের সঙ্গে। হ্যাঁ, ওই নিচে গুরুজির সঙ্গে আলাপ হলো, ওনার সঙ্গে জমে গেছে, মানে গান বাজনার খুব ভক্ত আর কি। একটু পরে ওপরে আসবে। তা ও কিন্তু বারবার বলে দিয়েছে আপনাদের নিয়ে একবার রেস্টুরেন্টে যেতে। এই এই ভেতরেই রেস্টুরেন্ট, কোনো অসুবিধা হবে না। মানে তাতান তো আছে এখানে, তাতান খানিকক্ষণ মেঘলার কাছে বসুক, আপনারা চলুন একটু চাটা খেয়ে আসবেন। চলুন আসুন দাদা।
না আন্টি না, আমাদের এখন হোটেল হোটেল খুঁজতে যেতে হবে।
হোটেল? কিসের হোটেল?
হ্যাঁ।
মানে কেন?
না মানে বাবি আর গুরুজি তো হসপিটালের গেস্ট রুমে থাকবে, আমি আর মা সারা রাত কোথায় থাকবো? তাই কাছাকাছি কোনো হোটেলে তো আমাদের থাকতে হবে, তাই ওখানে।
দিদি একদম চুপ, এবার কিন্তু তুমি আমার কাছে খুব বকুনি খাবে। তোমরা সবাই আজ আমাদের বাড়িতে থাকবে। দিদি, আর কিছুদিন বাদে তুমি আমার ছেলের বউ হবে।
ইচ্ছে নদী, ইচ্ছে নদী।